প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য নগদ অর্থের পাহাড়। পশ্চিমবঙ্গে প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণকে ঘিরে বিপুল অনুদানের ফলে তৈরি হয়েছে কার্যত নগদ অর্থের পাহাড়। ট্রাঙ্কভর্তি টাকা রুপি এনে ঘরের মাঝে ঢালা হচ্ছে। আর চারদিকে বসা মানুষ সেই টাকা গুনছেন। একটানা ঘন্টার পর ঘন্টা চলছে টাকা গোনা। টাকা গোনার জন্য আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা ভর্তি 11টি ট্রাঙ্ক রয়েছে। আর সেই ট্রাঙ্কে থাকা টাকা গুনতে নিয়োগ দেওয়া হয়েছে 30 জনকে। টাকা গোনার এই বিশাল কর্মযজ্ঞ চলছে মুর্শিদাবাদের রেজিনগর হুমায়ুন কবিরের বাড়িতে। অনুদানের এই টাকা জমা পড়েছে পশ্চিমবঙ্গ ইসলামিক ফাউন্ডেশন এর অধীনে। রবিবার সন্ধ্যা পর্যন্ত যত নগদ অর্থ দান হিসেবে জমা পড়েছে তা আলেম ওলেমাদের উপস্থিতিতে গোনা শুরু হয়। রাত 12টার পরও চলে টাকা গোনা। তখন পর্যন্ত 60টি ট্রাঙ্ক খোলা হয়, যা থেকে মেলে 37 লাখ টাকা। পুরো টাকা গোনার কাজ চলছে সিসিটিভির কড়া নজরদারিতে। হুমায়ুন কবিরের দাবি, বাবরি মসজিদ নির্মাণের আগেই কতটা জনপ্রিয় তা শুধু এই অনুদানের টাকা দেখে বোঝা যায়। তিনি আরও দাবি করেন, কেবল ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন QR code scan করেই জমা পড়েছে 93 লাখ টাকা। মসজিদ নির্মাণের জন্য 2 দিনে দান হিসেবে পাওয়া গেছে অন্তত 15 লাখ টাকা। গত শনিবার 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিন মুর্শিদাবাদে আবারও বাবরি মসজিদ নির্মাণের জন্য শিলান্যাস করেছেন তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। রবিবার নিজের হাতে ইট নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। সেই দিন তিনি জানিয়েছিলেন যে বাবরি মসজিদ তৈরি করতে খরচ হবে আনুমানিক 300 কোটি টাকা। তবে টাকা নিয়ে চিন্তা করছেন না হুমায়ুন, কারণ নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি নাকি 80 কোটি টাকা অনুদান দেবেন বাবরি মসজিদ তৈরির জন্য। আরও বহু মানুষ অনুদান দিচ্ছে। হুমায়ুন দাবি করেছেন, মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম, মালদাতেও বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট, সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করছেন, মালদা থেকেও অনেকে যোগাযোগ করছেন, দাবি হুমায়ুনের। বীরভূম, মালদায় বাবরি মসজিদের প্রস্তাব বিবেচনায় আশ্বাস হুমায়ুন কবিরের। বাবরি মসজিদ নির্মাণের জন্য যে আপাতত নগদ অর্থের অভাব হবে না, তা এই বিপুল জমা অর্থ দেখেই আন্দাজ করা যাচ্ছে। তবে টাকা গোনার এমন ঘটনা সামনে আসতে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। সাধারণ মানুষের একাংশ হুমায়ুনের স্বচ্ছতা প্রচেষ্টাকে স্বাগত জানালেও বিরোধীরা নতুন প্রশ্ন তুলতে শুরু করেছে দানের উৎস, হিসাব ও আইনি প্রক্রিয়া নিয়ে।